হোঁচট খেয়েছি, অনেকবার হোঁচট খেয়েছি। ধরুন আমি একজন নারী এবং একজন রাজনৈতিক কর্মী, হাসিনার আমলে আমাকে যেভাবে মেলাইন করা হয়েছে, আমার স্বপ্ন ছিল নতুন বাংলাদেশে আমাকে সেভাবে মেলাইন করা হবে না। আমার স্বপ্ন ছিল নতুন বাংলাদেশে আমাকে নিয়ে ভুয়া সংবাদ হবে না। আমার স্বপ্ন ছিল নতুন বাংলাদেশে আমার যুক্তির বদলে আমি আরেকটা ধারালো যুক্তি মধ্যে পড়ব। আমি কেমন ব্যক্তি বা আমি নারী না পুরুষ, আমার পারিবারিক জীবনে কোন কোন সদস্য আছেন বা কোন কোন সদস্য নেই, সেই আলোচনাগুলো হতে পারে না পাবলিক ফোরামে। এই ভদ্রতা, এই সভ্যতাটুকু আমি আশা করেছিলাম, আমি পাইনি। সো এক একজনের ব্যথা, এক একজনের হতাশা এক এক রকম।
জি, এই হতাশার জায়গা থেকে যদি স্যার আপনাকে একটু জিজ্ঞেস করি যে গণ অভ্যুত্থানে এক বছর এসে আপনাদের প্রথম সারির অনেক সহযোদ্ধারা গণ অভ্যুত্থানের পরবর্তী অবস্থা নিয়ে অনেক হতাশা প্রকাশ করে স্ট্যাটাস দিয়েছেন। আমি যদি উমামা ফাতেমার কথা বলি, তিনি দেখেছেন নিশ্চয়ই, তিনি স্ট্যাটাস দিয়েছেন এবং তার স্ট্যাটাসের মধ্যে মানে এক বছর নিয়ে তার একটা হতাশার কাজ করছে। এখানে এসে আপনার উপলব্ধিটা কি যে আপনার সহযোদ্ধারা অনেকে আসলে হতাশ হয়ে পড়ছেন এক বছরের মধ্যে?
না, এটা অ্যাকচুয়ালি একটু আগে জাস্ট আপা যেটা বললেন এটার সাথে আমি একদম পুরোপুরি এগ্রি করি যে এক একজনের এক্সপেকটেশন এমন এক এক রকম, চিন্তা ভাবনা এক এক রকম, আদর্শ এক এক রকম, তো এক একটা স্বপ্ন ছিল এক একজনের। তো খুব স্বাভাবিকভাবেই মানুষের দেখার দৃষ্টিভঙ্গি এবং প্রাপ্তির সাথে প্রত্যাশার যে পার্থক্য, এই জায়গায় অনেকের অনেক রকম হতাশা আসতে পারে। যেমন ধরুন উমামা ফাতেমা যে কথাগুলো বলেছে, তার যে সব কথা কেউ একজন ফেলে দিবে এটারও সুযোগ নেই, আবার যে তার সব কথা গ্রহণ করতে হবে এটারও সুযোগ নেই। কারণ ওই কথাগুলোই তারই ফোরামের আরেকজন যখন আরেক পার্সপেক্টিভ থেকে গতকালকে বলেছে, মনে হচ্ছে না এগুলো তো এক সাইড থেকে সত্য। সো আসলে এটা বোথ সাইডের একটা বিষয় আছে আসলে। কিন্তু মানে সামগ্রিকভাবে যে জিনিসটা মনে হয়েছে এই দশ এগারো মাসে শেখ হাসিনা না আসলে বাংলাদেশের বিশাল বড় একটা ক্ষতি করেছে। এই ক্ষতিটা শুধুমাত্র আওয়ামী লীগ ক্ষমতায় থাকার না থাকার ইকুয়েশনের মধ্যে সীমাবদ্ধ না। এই ষোলো সতেরো বছরে এমন একটা মনস্তত্ত্ব, দূষিত মনস্তত্ত্ব, করাপ্টেড মনস্তত্ত্ব মানুষের ভিতরে ঢুকিয়ে দিয়েছে, এমন একটা কালচারের ভিতর দিয়ে এই মানুষদেরকে যুগের অধিক সময় পার করেছে, মানুষ এখনো ওই কালচার থেকে বের হতে পারছে না। মানুষ এখনো মনে করে একটা চাকরিতে একটা যদি নিয়োগ প্রকাশ হয়, আগে মানে পরীক্ষার প্রস্তুতির আগে কোথায় কোথায় গিয়ে সুপারিশ করা যায়, কোন আপার কাছে গেলে, কোন ভাইয়ের কাছে গেলে, কোন সমন্বয়কের কাছে গেলে, মানুষ এখনো এইদিকে দৌড়ায়। আবার আপনি দেখবেন আপা বা আমাদের প্রত্যেকদিন অন্তত এরকম একশোটা সুপারিশের ফেস করতে হয়, যেগুলো হচ্ছে কাউকে একটা ভালো জায়গায় ব্যক্তিগতভাবে ট্রান্সফার করতে হবে, কাউকে পদোন্নতির জন্য বলতে হবে, তার অফিস যেন এই গ্রামে না হয় এই শহরে হয় এটার জন্য বলতে হবে। এবং ওই যে মানুষের আগেকার যে তোষামোদের যে কালচারটা, সেটা একদম ব্যক্তি পর্যায় থেকে আমলাতন্ত্রে, রাজনৈতিকভাবে প্রত্যেকটা জায়গায় এই কালচারগুলো এখন এস্টাবলিশড।
আমাদের এখন আমরা যারা চাই এটা পরিবর্তন হোক, আমাদের এটার সাথে ফাইট করতে হচ্ছে, এবং আমরা যারা ফাইট করছি না এই মানুষটার সংখ্যা খুব কম আসলে।
আচ্ছা,
মানে আমার যদি প্রত্যেক দিনের অর্ধেক সময় এসব অযৌক্তিক অপ্রত্যাশিত সুপারিশ শুনতে চলে যায়, যেগুলো আসলে আমরা প্রত্যাশা করি না নতুন বাংলাদেশে, তাহলে আমার সময়ের প্রোডাক্টিভিটি নষ্ট হয়ে যায়। আমাদের এই যে একটা বেড়াজাল, শেকড়গুলো ছড়িয়ে পড়েছে এই কালচারগুলোর, এগুলোর সাথে ফাইট করতে হয়। ওই যে একটা কথা আমরা বারবার বলি, একজন ব্যক্তি বা কয়েকশো জন ব্যক্তি চলে গিয়েছে, কিন্তু হাজার হাজার কিংবা লক্ষ ওইগুলোর অনুসারী যারা ছিল তারা এখনো থেকে আছে, থেকে গিয়েছে। এবং তারা এই জিনিসগুলো যেই ভাষায়, যেই টোনে, যেই জেস্চার শো করে তাদের সাথে কথা বলতো, একদম বোঝার উপায় নেই, সেম ভাষায় তারা এখন আমাদের সাথে কথা বলার চেষ্টা করে। সো এই জন্য আমার মনে হয় যে আমাদের এই লড়াইটা অব্যাহত রাখাটা সবচেয়ে বড় চ্যালেঞ্জ, এবং এটা যদি আমরা রাখতে পারি, আমি একটা কথা বলেছি যে পরিবর্তনের শুরু হয়েছে, হয়তো যেটা টেন পার্সেন্ট হওয়ার কথা ছিল এটা হয়তো টু পার্সেন্ট হয়েছে, কিন্তু এই ধারাটা বজায় রাখাটা খুবই গুরুত্বপূর্ণ। আর যে মানুষগুলো লড়াই করছে, অ্যাকচুয়ালি আপনি সোশ্যাল মিডিয়ায় বা আপনার চোখের সামনে যেই ন্যারেটিভ দেখেন সেটা সবসময় সত্য না। সত্যটা হচ্ছে এমন কিছু মানুষ হয়তো লড়াই করছে যেই মানুষগুলো সম্পর্কে আপনারা আরো নেতিবাচক ধারণা পোষণ করেন, ওই মানুষগুলোকে প্রশ্নবিদ্ধ করেন, কারণ এই লড়াই করা মানুষগুলো তুলনামূলক সৎ হয় এবং তাদের কাছে ওই অসৎ কালো কোটি কোটি টাকা নেই যেগুলো দিয়ে তারা বিভিন্ন মিডিয়া চালাবে, ন্যারেটিভ হাউস চালাবে, সোশ্যাল মিডিয়ার পেজ চালাবে, যেগুলো দিয়ে তারা প্রোপাগান্ডা ছড়াবে। সো লড়াইটা আসলে ওই সৎ মানুষদের আসলেই কষ্ট হয়ে যাচ্ছে। এবং আরেকটা জিনিস যেটা হয়, মানে এই যে সামগ্রিক পরিস্থিতিতে, এই পরিস্থিতিতে এই যে পুরনো যে এস্টাবলিশমেন্টটা, এই এস্টাবলিশমেন্ট কিন্তু মিডিয়াতে আছে, পলিটিক্সে আছে, আমলাতন্ত্রে আছে, বিজনেসে আছে, সব জায়গায় আছে। তারা নতুন করে যারা এটা পরিবর্তনের কথা বলে না, তাদেরকে সামনে আসতে দিতে চায় না, কারণ তারা যদি দাঁড়িয়ে যায় তাহলে ওই পুরাতন এস্টাবলিশমেন্টটা আর থাকবে না। সো ওইখানে আমাদের একটু চ্যালেঞ্জ, এবং তারপর আমরা আশা করি এই ইয়াং জেনারেশনের কাছে এখন যে কোনো কিছু পা করে পার পেয়ে যাওয়া এত সহজ না, ওই জায়গায় আমাদের আশাটা।
ওই জায়গা সেটা আমি একটু রাজনীতিতে আসি। রুমিন ফারহানা, এই জুলাই মাসের মধ্যেই ঐকমত্য কমিশন জুলাই চার্টারটা প্রকাশ করতে চায় তারা বলেছে, কিন্তু এখন তারা বলছে যে রাজনৈতিক দলগুলো ঐকমত্যে পৌঁছাচ্ছে না এবং তারা আসলে ঠিক সময় এটা প্রকাশ করতে পারবে কিনা এটা নিয়ে তারা সন্দিহান। এবং আমরা তো দেখতে পাচ্ছি যে আসলে এই যে ঐকমত্যে পৌঁছাচ্ছে না দলগুলো, সেখানে বিএনপি একটা বড় রোল প্লে করছে, যেখানেই প্রায় সব দল ঐকমত্য হচ্ছে বিএনপি যে সেখানেই ভেটো দিচ্ছে। বড় বড় ইস্যুগুলোতে যে প্রথমে দশ প্রধানমন্ত্রীর মেয়াদ দশ বছর হবে কিনা রাজি হলো, তারপর এনসিসি নিয়ে আবার তাদের আপত্তি আছে, মানে বিএনপি বিভিন্ন জায়গায় ভেটো দিয়ে এই ঐকমত্যটা পিছিয়ে দিচ্ছে কিনা।
দেখুন, যেই দলটি গত পঁয়তাল্লিশ বছর ধরে বাংলাদেশের রাজনীতিতে সক্রিয়, পঁয়তাল্লিশের বেশি সরি প্রায় পঞ্চাশ বছর বাংলাদেশের রাজনীতিতে সক্রিয়, যেই দলটি অতীতেও ক্ষমতায় ছিল, আবার মোটামুটি একটা ফেয়ার নির্বাচন যদি হয় সেই দলটি ব্রুট মেজরিটি নিয়ে পাওয়ারে যাবে। সুতরাং তার পলিটিক্যাল ক্যালকুলেশনের সঙ্গে যেই দলটি অতীতে হয়তো নিজের মার্কায় দুটা বা তিনটা আসন পেয়েছে আর অন্যের সঙ্গে জোটবদ্ধ হলে হয়তো দশটা বা পনেরোটা আসন পেয়েছে এবং আগামীতে নির্বাচন হলেও তেমন কোনো আসন পাওয়ার সম্ভাবনা নাই, তার ইকুয়েশন তো এক হবে না। আবার ধরুন যে দলটি একেবারে নতুন গঠিত হয়েছে সেই দলটির এখন নিবন্ধনের চ্যালেঞ্জ আছে, সেই দলটির রুট লেভেলে পৌঁছানোর চ্যালেঞ্জ আছে, জনগণকে সংগঠিত করবার চ্যালেঞ্জ আছে, ভোটের মাঠে একটা প্রভাব ফেলবার চ্যালেঞ্জ আছে। সো তাদের চাওয়া পাওয়ার সঙ্গে আবার অন্যদের চাওয়া পাওয়া মিলবে না, এটাই স্বাভাবিক। এটার মধ্যে আমি কোনো অন্যায় কিছু দেখি না। এবং যখন বিভিন্ন রাজনৈতিক দল একসাথে আলোচনায় বসে তখন প্রত্যেকটা দলই কিন্তু তার নিজের দলের হিসাব নিকাশ এবং কৌশল থেকে কোনো কোনো প্রস্তাবে একমত হয়, কোনো কোনো প্রস্তাবে দ্বিমত হয়। আপনি দেখুন বেশ কয়েকটি ব্যাপারে কিন্তু দলগুলো ঐক্যমতে পৌঁছেছে, ইনক্লুডিং বিএনপি। ফর এক্সাম্পল, দশ বছরের বেশি বাংলাদেশে কোনো প্রধানমন্ত্রী এক ব্যক্তি হতে পারবেন না। আমরা দেখলাম সত্তর অনুচ্ছেদের ব্যাপারে এক ধরনের ঐক্যমত্যের সৃষ্টি হয়েছে। আমরা দেখলাম সংসদে উচ্চকক্ষ নিম্নকক্ষ, ঠিক আছে ভোট কিভাবে হবে সেটা নিয়ে মতভিন্নতা আছে, বাট দুটো কক্ষ যে হবে এই ব্যাপারে কোনো ভিন্ন মত নেই। সংসদীয় যে কমিটিগুলো আছে সেই কমিটিগুলোর প্রধান হবে বিরোধী দল থেকে, সেখানেও আমরা মোটামুটি ঐক্যমত পৌঁছতে দেখলাম। আমরা দেখলাম ডেপুটি স্পিকারের পদও সম্ভবত বিরোধী দল থেকে নেওয়ার ব্যাপারেও কোনো রকম আপত্তি হয়নি কোনো দল থেকে। সুতরাং এই জায়গাগুলো কিন্তু অনেক বড় জায়গা। আমরা কেন আমাদের ব্লেসিংগুলোর দিকে ফোকাস করছি না? যেই জায়গাগুলোতে আমরা ঐক্যমত হয়েছি সেগুলোকে আমরা জুলাই চার্টারে রেখে বাকিগুলো তো প্রত্যেকটা দলই তার তার প্রতিশ্রুতি দিবে যে আমি ক্ষমতায় আসলে ঠিক আছে। কেউ যদি মনে করে যে পিআর পদ্ধতিতে বাংলাদেশে সবচেয়ে ভালো রিপ্রেজেন্টেশন এনশিওর করা যায়, সে তার নির্বাচনী প্রচারণায় বলবে আমি যদি আগামীতে ক্ষমতায় যাই তোমরা আমাকে ভোট দাও, আমি পিআর পদ্ধতি করব। দেখুন মজাটা কি আমি আপনাকে বলি, একশোটা নারী আসন করবার একটি প্রস্তাব, এটাও কিন্তু সবাই একমত হয়েছে। সেই একশোটা নারী আসনে সরাসরি নির্বাচন হবে কি হবে না সেটা নিয়ে ভিন্ন মত আছে। যেই দলগুলো নিম্নকক্ষে, মানে ইসলামী আন্দোলনের কথা আমি বলছি, নিম্নকক্ষে পিআর চাইছে, তারা কিন্তু বলছে যে না, নারীদের ভোট সরাসরি নির্বাচনে হোক, কিন্তু তারা আস্থা রাখছে যে পিআর পদ্ধতিতে নিম্নকক্ষে নির্বাচন হবে এবং দলীয় প্রধান নির্ধারণ করবেন যে সেই তিনশো আসনে বা সেই যতগুলো আসন পায় আনুপাতিকভাবে সেই কয়টাতে কারা যাবে। আমি একটা কনস্টিটিউয়েন্সিতে কাজ করছি, আমি কাজ করছি ব্রাহ্মণবাড়িয়া দুইতে, আমাকে যদি এখন গাইবান্ধার এমপি হিসেবে দিয়ে দেয় বা খুলনার এমপি হিসেবে আমার দল আমাকে দেয়, আমি আমি কিভাবে কাজ করব? এক, অথবা ধরুন পিআর পদ্ধতিতে আসলে কারো কোনো কনস্টিটিউয়েন্সি থাকবে না, তাহলে স্থানীয় সরকারের যে কাজগুলো, আমি জানি এটা স্থানীয় সরকারের কাজ, স্থানীয় প্রশাসনেরই করার কথা, কিন্তু বাংলাদেশের কালচার তো সেরকম না। একটা ব্রিজ ভাঙলে, একটা রাস্তা তৈরি করতে হলে ওরা কিন্তু এমপির কাছেই আসে। সো আমি আসলে বা আমরা আসলে বা সারজিস নির্বাচিত হলে সারজিস আসলে কোন আসন থেকে কাজ করবে? আমাদের ঢাকা কেন্দ্রিক রাজনীতি চিন্তা করলে তো হবে না, আমাদের প্রত্যন্ত এলাকাগুলোতে তারা জানে এমপি সাহেব হলো সমস্যা বলার জায়গা। সো সেই জায়গা থেকে আপনি এমপিদেরকে সরিয়ে আনলেন এবং দলীয় প্রধান যাদেরকে যাদেরকে মনে করেন যে তিনি তার অনুপাতে যে কয়টা আসন পান সেই অনুযায়ী তিনি তাদেরকে দেবেন, তাহলে তো সেটা ওই এক ব্যক্তির ইচ্ছা অনুযায়ী এমপিরা নির্বাচিত হলো, ডিফারেন্স তো হলো না কোনো।
আচ্ছা সারজিস আলম, আপনার কাছে যদি এই জুলাই সনদ নিয়ে কথা বলি, আপনারা বলছেন যে জুলাই সনদ ঘোষণা করে দিতে সরকার ব্যর্থতার পরিচয় দিয়েছে, এর জন্য আপনারা সম্ভবত তিন আগস্ট এনসিপি
জুলাই সনদ দিব না আমরা, সেদিন জুলাই ঘোষণাপত্র দিব।
ঘোষণা ঘোষণাপত্র আপনারা ঘোষণাপত্র ঘোষণা তিন আগস্ট ঘোষণাপত্র দিবেন সম্ভবত শহীদ মিনারে। এটি নিয়ে কিন্তু এরই মধ্যে আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে নানা ধরনের বিতর্ক দেখছি। অনেকে বলছেন যে আসলে এনসিপি এখন এই ঘোষণাপত্র দিতে পারে কিনা, তারা একটা এখন তো আর তারা তো একটা পার্টি গঠন করেছে, তারা রাজনৈতিক দল, তারা আসলে এই ঘোষণা দিতে পারে কিনা এবং তারাই কি আসলে এই জুলাই আগস্টকে কুক্ষিগত করার চেষ্টা করছে কিনা এই ঘোষণাপত্র দিয়ে।
দেখুন, এনসিপি তো চায়নি যে এনসিপি কে কেন ঘোষণা দিতে হবে, মানে একটা অগস্টে একটা অভ্যুত্থান হয়েছে, আবার অগস্ট চলে আসছে, এক বছর হয়ে যাচ্ছে, এখনো কেন এই অন্তর্বর্তীকালীন সরকার সকল রাজনৈতিক দলের সাথে কথা বলে একটা জুলাই সনদ বা একটা জুলাই ঘোষণাপত্র আমাদের সামনে নিয়ে আসতে পারলো না? আমরা তো এটা দিতে চেয়েছিলাম ডিসেম্বর একত্রিশ তারিখে। তখন যখন সরকারের পক্ষ থেকে যোগাযোগ করে অন্যান্য রাজনৈতিক দলের সাথে কথা বলে অল্প একটা সময়, এক মাসের মতো একটা সময় নিয়ে তারা চাইলো যে তারা এই ঘোষণাপত্র দিবে, তখন তো আমরা আমাদের জায়গা থেকে আমাদের কর্মসূচি আগের দিন প্রত্যাহার করে নিয়েছিলাম। তো এরপরে আমরা পনেরো দিন কেন, এক মাস কেন, কয়েক মাস সময় চলে গিয়েছে, আবার নতুন করে জুলাই ফিরে এসেছে। এখন পর্যন্ত আমরা কোনো এখানে অগ্রগতি দেখতে পাইনি। আবার আপনি দেখবেন যখন আমরা আওয়ামী লীগ নিষিদ্ধের এই আন্দোলনটা করলাম, এই সময়ে একই সাথে আমাদের ওই দাবিটা কিন্তু তখন ছিল যে আমাদের এই জুলাই ঘোষণাপত্রটা সেদিন আসতে হবে। সেদিন আসেনি, ত্রিশ কর্মদিবস সময় নিয়েছে, সেই সময় পার হয়ে গেছে। অর্থাৎ আমরা কিন্তু সরকারের দিকেই তাকিয়েছিলাম, আমরা চাচ্ছিলাম তারা অন্যান্য রাজনৈতিক দলের সাথে ঐক্যমত্য করে পুরো দেশের সামনে একটা জুলাই ঘোষণাপত্র নিয়ে আসুক, জুলাই সনদ নিয়ে আসুক। দ্বিতীয়বারও সরকার তার কমিটমেন্ট রাখতে ব্যর্থ হয়েছে। এবং গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে সরকার কেন বারবার ব্যর্থ হচ্ছে এই কারণটাও সরকার কিন্তু আমাদের সাথে তুলে ধরেনি আমাদের সামনে। যদি ধরতো আমরা আমাদের জায়গা থেকে হয়তো চেষ্টা করতাম, যে এই সমস্যাগুলো কিভাবে সমাধান করা যায়। কিন্তু দেখুন, আমাদেরকে একটু আগে আপনি এই কথা বলেছেন, আমাদেরকে শুধুমাত্র একটা রাজনৈতিক দলের অংশ হিসেবে দেখা হয় না, আমাদেরকে দেখা হয় আমরা এই অভ্যুত্থানের সমন্বয়ক হিসেবে লড়াইয়ের সামনের সারিতে থেকে নেতৃত্ব দিয়েছি। সো আজকে না হোক, আজকে থেকে যত বছর পরেই হোক, যদি এই ঘোষণাপত্র না হয়, সনদ না হয়, তাহলে সবার আগে ওই দায়টা আবার আমাদের উপরে চাপিয়ে দেওয়া হবে। সো আমাদের জায়গা থেকে অন্তত এই দায়টুকু রয়েছে যে এই অন্তর্বর্তীকালীন সরকার যদি রাজনৈতিক দলগুলোর সাথে কথা বলে এই একটি ঘোষণাপত্র সামনে না নিয়ে আসতে পারে, আমরা আমাদের দায়বদ্ধতার জায়গা থেকে এই পাঁচই অগাস্ট হওয়ার আগে আমরা আমাদের জুলাই ঘোষণাপত্র পুরো বাংলাদেশের মানুষের সামনে দিয়ে দিব। ইভেন আমি আপনাকে আরেকটা জিনিস স্পষ্ট করে বলি, যদি আমরা তিন অগাস্ট দিতে চেয়েছি, তার আগে সরকার রাজনৈতিক দলগুলোর সাথে কথা বলে এটি দিতে পারে, আমাদের আপত্তি থাকবে না, আমরা দ্বিতীয়বার দিতে চাইবো না। কারণ আমরা চাই যে অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে এই ফ্যাসিস্ট বিরোধী যারা শক্তি ছিল তাদের এই ঐক্যবদ্ধ একটা লড়াই সবসময় জারি থাকুক এবং এটার প্রতিফলন এই ঘোষণাপত্র এবং সনদেও ঘটুক। কিন্তু এটা গেল, আপা যে জায়গাগুলোতে কথা বললেন ওই জায়গাগুলোতে যদি একটু আসি, এটা সত্যি যে বিএনপি এই মুহূর্তে বাংলাদেশের সবচেয়ে বড় রাজনৈতিক দল। তাদের আপনি যদি দেখেন যে
তাতে জবাবদিহিতা থাকতে হবে, প্রধান বিচারপতি এটার পার্ট, কার কাছে যাবে? এবং আপনি কি মনে করেন বাংলাদেশের রাজনীতির যে বাস্তবতা, তাতে কোনো সিদ্ধান্ত সর্বসম্মতিক্রমে এই হাউস থেকে পাশ হয়ে আসতে পারবে? এটা একটা অসম্ভব কথা না? ডেফিনেটলি ডেফিনেটলি বাংলাদেশের রাজনৈতিক বাস্তবতা আমাকে মাথায় রাখতে হবে। বাংলাদেশের রাজনৈতিক বাস্তবতা আমাদেরকে বলে যে এখানে বিরোধিতা করাটা বিরোধী দলের এক রকমের রাজনীতির অংশ। সুতরাং কোনো ডিসিশন এইখান থেকে বের হয়ে আসতে পারবে মনে হয় না। আর উচ্চ কক্ষের ব্যাপারে আমি একটু বলি, পিআর পদ্ধতিতে কেন বিএনপি রাজি হচ্ছে না? উচ্চকক্ষে কাদের যাওয়ার কথা? উচ্চকক্ষে কিন্তু কোনো পলিটিক্যাল কর্মীর যাওয়ার বা নেতার যাওয়ার কথা না। উচ্চকক্ষে যাবে সমাজের জ্ঞানী, গুণী, বুদ্ধিজীবী এবং সেই শ্রেণীর মানুষ যারা দেশকে কন্ট্রিবিউট করতে পারে, কিন্তু সেটা ভোটের মাধ্যমে তাদের পক্ষে আসা সম্ভব না। সো তারা যদি বিএনপি নমিনেটেডও হয়, তারা তো তাদের সেই স্বাধীন সত্তা রেখেই কাজ করবেন বলে আমরা আশা করি, সে কারণেই তো উচ্চকক্ষ।
জি সারজিস আলম, একদম শেষ প্রান্তে চলে এসেছি, যদি একদম কোনো শেষ মন্তব্য থাকে।
জি অবশ্যই, আপার হচ্ছে কিছু বিষয় আমি খুব আমার জায়গা থেকে জেন্টেলি এবং রেসপেক্টফুলি দ্বিমত করতে চাই। সেটা হচ্ছে এটা সত্যি কথা, এখানে সরকার একটা দায় আছে স্থানীয়ভাবে বিএনপি নেতাকর্মীরা এভাবে একচ্ছত্রভাবে যদি বিভিন্ন অপকর্মের সাথে জড়িয়ে পড়ে, এখানে তো সরকারও দায় আছে। তারা যদি স্ট্রংলি স্টেপ নিতে পারতো তাহলে তো এই জায়গা অন্তত কিছুটা কমে আসতো। কিন্তু প্রশাসনে আমি একটা জিনিস আমাদের জায়গা থেকে যেটা লক্ষ্য করছি সেটা হচ্ছে যে প্রশাসনকে খুব বেশি প্রভাবিত করার চেষ্টা করা হচ্ছে স্থানীয়ভাবে পলিটিক্যাল যে দলগুলো, কারণ তাদের সাথে না ম্যান পাওয়ার আছে, ওইটার একটা ফোর্স আছে কিন্তু। আর এই যে প্রশাসন, এই যে আমলাতন্ত্রের যারা আছে সিভিল সার্ভিসে কিংবা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীতে, তারা তো বিগত ষোলো বছর ধরে তোষামোদ করে ভালো ভালো পদে গিয়ে এসেছে, ওই অভ্যস্ততা তাদের যায়নি। সো রাজনৈতিক নেতাকর্মীরা আবার কিছু ক্ষেত্রে না চাইতেও অনেক আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য তাদের কাছে গিয়ে তোষামোদি শুরু করে দেয়, তাদের পক্ষে অযৌক্তিক হলে কথা বলা শুরু করে দেয়। তবে আমরা স্থানীয়ভাবে কিছু কিছু বিএনপি নেতাকর্মীর এই ডমিনেটিং এবং প্রভাবিত করার মনোভাব দেখেছি। আপনি দেখবেন চট্টগ্রামের বিএনপির একটা ইউনিটের আহ্বায়ক এভাবে বলেছেন, হয় বিএনপির কথা শুনবে, না হয় ইউনোগিরি ওসিগিরি ছেড়ে চলে যেতে হবে। সো এই জিনিসগুলো না আমাদেরকে একটু শঙ্কায় ফেলে দেয়। আর আপনি যদি দেখেন যে আমরা যে এনসিসিটার কথা বলছি, এনসিসিতে কিন্তু সর্বশেষ যে বিষয়টা আসলো যে আপনার সকল প্রতিষ্ঠান ঢুকানোর আপাতত প্রয়োজন নেই। আপনার যেগুলো সাংবিধানিক প্রতিষ্ঠান বা সংবিধিবদ্ধ প্রতিষ্ঠান, ধরেন গুরুত্বপূর্ণ তিনটা প্রতিষ্ঠান, নির্বাচন কমিশন, দুদক, পিএসসি, যেখান থেকে সরকারি চাকরি নিয়োগ হয়, এই তিনটা প্রতিষ্ঠানে আপনি যদি এরকম একটা কাউন্সিলের মাধ্যমে চেয়ারম্যান এবং ওই প্রতিষ্ঠানের সদস্যরা নিয়োগ দেন, অন্তত এই জিনিসটুকু হবে যে একটা সরকার দল একচ্ছত্রভাবে যদি নিয়োগদাতা হয়, তারা তাদের জায়গায় তাদের মন মতো দলীয় প্রাধান্যে যাকে তাকে নিয়ে এসে নিয়োগ দিতে পারবে না। অন্তত বিরোধী দলের যে এক দুইজন থাকবে তারা একটা দ্বিমত করবে। এখন যদি এমন হয় যে বিরোধী দলের কেউ অযৌক্তিক বিষয়ে দ্বিমত করছে, ডক্টর ইউনূসের মতো করেন, ওপেন করে দেন, পুরো বাংলাদেশের মানুষের জন্য লাইভ করে দেন, বাংলাদেশের মানুষের চাপে যে কেউ যদি যে কোনো অপ্রত্যাশিত সিদ্ধান্ত নিতে চায় সেটা থেকে সঠিক পথে আসবে। আর আরেকটা জিনিস জাস্ট বলি, সেটা হচ্ছে কি, এই যে উচ্চ কক্ষে যেটা পিআর, দেখেন এগ্রি করি যে উচ্চ কক্ষে জ্ঞানী গুণী বিজ্ঞ মানুষরা আসবে যারা নির্বাচনের মাধ্যমে আসতে পারবে না, কিন্তু সেখানে যদি পিআর হয়, আমরা তো ওই প্রত্যাশা করছি না, বাংলাদেশের কালচার একবারে ভালো হয়ে গিয়েছে যে ওই জায়গাটার বেস্ট মানুষটাকে নিয়ে আসা হবে। তখন যে জিনিসটা আসলে হবে সেখানে হচ্ছে ওই জায়গার অনেকগুলো যে অপশন থাকবে তার মধ্যে যে আমার দলীয় তাকে আনা হবে। তো এই ক্ষেত্রে আমরা এই জন্য চাচ্ছি যে ওইখানে আবার দলীয় কোটা, যেটা হচ্ছে আসন নিম্নকক্ষের আসন, ওই রেশিওতে যদি হয় তাহলে দলীয় কোটার ভিত্তিতে হচ্ছে, যেটা আলটিমেটলি কোনো লাভ নাই।
জি জি একদম
এই জন্য আমরা আমাদের জায়গা থেকে চাই এটা যেন অন্তত পক্ষে পিআর দিয়ে হয়। তাহলে আরেকটা কাজ হবে, যেই মানুষরা বাংলাদেশে পিআর চাচ্ছে এটা বাংলাদেশে কতটুকু অ্যাপ্লিকেবল বাস্তবতা আছে ওইখান থেকে একটা প্রমাণ আসবে।
জি একদম শেষ সময় আছি। বেশ রুমিন ফারহানা, আপনার কাছে জানতে চাইবো যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবার কথা, এটা মোটামুটি এক ধরনের বিএনপি প্রস্তুতি নেওয়া শুরু করেছিল, এবং এখন কি আপনারা বিশ্বাস করেন যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে?
আমরা এখনো আশা করতে চাই, বিশ্বাস শব্দটা অনেক ভারী, আমরা এখনো আশা করতে চাই ফেব্রুয়ারিতে নির্বাচন হবে এবং আমরা সার্বিক পরিস্থিতি আমরা সকলেই পর্যবেক্ষণ করছি, আইন শৃঙ্খলা পরিস্থিতি পর্যবেক্ষণ করছি, আমরা অর্থনীতির অবস্থা পর্যবেক্ষণ করছি, রাজনৈতিক অবস্থা পর্যবেক্ষণ করছি। তাতে আমাদের যেটা মনে হয় যে ফেব্রুয়ারিতে নির্বাচন দেয়া ছাড়া সরকারের হাতে খুব বেশি কোনো অপশন থাকবে না। আপনি নিশ্চয়ই দেখেছেন আমাদের প্রধান উপদেষ্টা যিনি অত্যন্ত স্বচ্ছন্দ বোধ করেন বিদেশি গণমাধ্যমগুলোকে সাক্ষাৎকার দিতে, এবং তারাও ওনার সঙ্গে খুবই কর্ডিয়াল আচরণ করেন, কিন্তু ওনার শেষ দুটো সাক্ষাৎকার বিবিসিতে একটা দেখলাম, আরেকটা হলো কালকে ইকোনমিস্টের সাক্ষাৎকার নয়, একটা প্রতিবেদন এসছে দুদিন আগে। তো সেই জায়গাগুলোতেও কিন্তু নির্বাচনের।